Static Gurukul YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের সেশন আমরা শুরু করছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির যে নোটিফিকেশন পাবলিশ হয়েছে, সেই নোটিফিকেশনের ভিত্তিতে তোমরা যে প্রস্তুতি পর্ব শুরু করেছো তার একটা ক্লাস ইংলিশের উপর। গ্রুপ সি তে আছে ইংলিশ, সেই গ্রুপ সির পরীক্ষার জন্য আমরা ইংলিশের ক্লাস নিয়ে চলে এসেছি। সো কমন পেতে গেলে কিন্তু আমাদের ভিডিও পুরোটা দেখতে হবে। আমরা চলে এসেছি first question. First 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 কোয়েশ্চেনে কি বলছে? Choose the correct synonym for the word frugal. Frugal শব্দের সঠিক সমার্থক শব্দটা বেছে নিতে বলছে। চারটে অপশন আছে আমার কাছে, এক্সট্রাভ্যাগেন্ট, মিজারলি, ইকোনমিক্যাল, জেনারাস। এই চারটের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে আমার ইকোনমিক্যাল। ইকোনমিক্যাল হচ্ছে সঠিক উত্তর। তোমরা কিন্তু এটাকে মক টেস্ট হিসেবে নিতে পারো এবং কোয়েশ্চেন দেখার সঙ্গে সঙ্গে তোমরা আনসারটা কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারো এবং তাতে তোমাদের মক টেস্টেও কিন্তু ফ্রিতে একটা প্র্যাকটিস হয়ে যাবে। তো চলো আমাদের একটু জেনে নেওয়া দরকার এই যে ফ্রুগাল, ফ্রুগাল শব্দটির অর্থ কি? ফ্রুগাল শব্দের অর্থ হচ্ছে মিতব্যয়ী, মানে যিনি হিসাব করে ভেবেচিন্তে খরচ করেন, মানে অপচয় করেন না, অপচয় করেন না। এই অপচয় না করা আর কিপটেমি করা দুটোর মধ্যে পার্থক্য আছে। অপচয় না করার অর্থ যে ঠিক জায়গায় ঠিক পরিমাণ মতো খরচ করেন, তিনি অপচয় করেন না, অর্থাৎ তিনি হিসাব করে চলেন, যেটাকে আমরা ইকোনমিক্যাল বলে থাকি। তো ইকোনমিক্যাল শব্দের অর্থ হচ্ছে কিন্তু মিতব্যয়ী, হিসাব করে চলা। এবারে আসছি আমরা আমাদের পরের প্রশ্ন, question number two, select the correct antonym for hostile. Hostile শব্দের সঠিক বিপরীত শব্দটা বেছে নিতে বলছে। চারটে অপশন আছে আমাদের কাছে, আনফ্রেন্ডলি, অ্যাগ্রেসিভ, ফ্রেন্ডলি, ভায়োলেন্ট। সবার আগে তাহলে জানা দরকার যে হস্টাইল শব্দের অর্থ কি। হস্টাইল শব্দের অর্থ হচ্ছে শত্রুভাবাপন্ন বা শত্রুতাপূর্ণ মনোভাব, শত্রুভাবাপন্নতা। তাহলে এটা যদি হস্টাইল শব্দের অর্থ হয়, হস্টাইল এর বিপরীত শব্দ কি হবে? বিপরীত শব্দ হবে বন্ধুত্বপূর্ণতা, বন্ধু ভাবাপন্নতা। তাহলে সঠিক অপশন এখানে কোনটা? Friendly. Friendly is the right answer, কারণ আনফ্রেন্ডলি, অ্যাগ্রেসিভ মানে আক্রমণাত্মক, ভায়োলেন্ট, ভায়োলেন্ট মানে হিংসাত্মক, এগুলো তো কোনো অবস্থাতেই নয়। চলো চলে আসি আমরা পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার থ্রি। তিন নম্বর কোয়েশ্চেনে বলছে fill in the blanks with the correct article. সঠিক আর্টিকেল ব্যবহার করে আমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। I saw dash one eyed man yesterday. এখানে এ বসবে না অ্যান বসবে না দি বসবে নাকি কোনো আর্টিকেলেরই প্রয়োজন নেই? এই চারটে অপশন আছে আমার কাছে, সেটা আমায় দেখতে হবে।
সো এখানে ওয়ান আইড, আমরা নর্মালি ওটা কি, ওটা একটা, ওটা কিন্তু একটা ভাওয়েল, এটা একটা ভাওয়েল। আমরা কি জানি ভাওয়েলের আগে কি বসে? অ্যান বসে। কিন্তু কিন্তু এখানে অ্যান বসবে না। কারণ কারণটা কি, এটা ও বা ভাওয়েল দিয়ে শুরু হলেও উচ্চারণটা ওয়া, ডাব্লিউ এর উচ্চারণের মতো, ওয়ান ওয়া উচ্চারণ ডাব্লিউ এর উচ্চারণের মতো, সেই জন্য এর আগে কিন্তু ভাওয়েল থাকলেও অ্যান বসবে না, বসবে কি এ। তাহলে I saw a one eyed man yesterday. চলো এবার আমরা চলে যাচ্ছি পরের কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন কি বলছে আমাদেরকে? বলছে find the part of the sentence that has an error. মানে একটা বাক্য দেওয়া আছে, সেই বাক্যের কোন অংশটাতে ভুল আছে, এরার আছে, সেটা বার করতে বলছে। So each of the student have done their homework no error. চারটে আমার কাছে অপশন আছে। ফার্স্ট হচ্ছে each of the students, each of the students have done their homework no error. চারটের মধ্যে কোনটা? দেখো ইচ অফ the students এর আগে তুমি এটা ভাবো যে এটা সিঙ্গুলার কি প্লুরাল। প্লুরাল মানেটা কি? ইচ অফ the students মানে প্রত্যেক ছাত্র, প্রত্যেক ছাত্র, তার মানে প্রত্যেক ছাত্র মানে এক একজন ছাত্রের কথা বলা হচ্ছে। That is এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। আর সিঙ্গুলার নাম্বারের পরে কি হয়? ভার্বের ভার্বের প্লুরাল ফর্ম বসতে পারে না। এখানে এই যে হ্যাভ বসে গেছে, হ্যাভ কিন্তু হবে না, তাহলে কি হবে? হ্যাজ হবে। এটা এটা হ্যাজ হওয়া দরকার ছিল, তাহলে এটাতেই আমার ভুল আছে। তাহলে অপশন বি হলো এখানে কারেক্ট আনসার, ওটাতে আছে এরার। চলো পরের প্রশ্ন। তোমাদের যদি এটা এটা না এটা যদি তোমাদের পিডিএফ নোটস লাগে, পিডিএফ নোটস কিভাবে পাবে তার জন্য তোমাদের ভিডিও শেষ অবধি অপেক্ষা করতেই হবে, সেখানেই আমি বলবো কোথায় তোমরা এটা ফ্রিতে পাবে। চলো চলে আসছি পরের question. Question number five, choose the correctly spelled word. সঠিক বানানটা বেছে নিতে হবে। অ্যাকোমোডেশন শব্দটা আছে, তো কি বানান আমি আগে লিখে নেব, that's the better option, কারণ তুমি যখন অপশন গুলোতে দেখবে না চোখ ধাঁধিয়ে যেতে পারে। সো বেটার হচ্ছে লিখে নাও। সো অ্যাকোমোডেশন বানান আমরা জানি A double C O M O sorry M O না M M O D A T I O N, accommodation. So option C is the right answer. চলো চলে যাচ্ছি আমরা পরের কোয়েশ্চেন। পরের কোয়েশ্চেন নাম্বার সিক্স কি বলছে? What is the plural form of goose? এর প্লুরাল ফর্মটা আমাদেরকে বের করতে হবে। So goose, G double O S E, গুজটা এক বচন, আর তার বহু বচন বা প্লুরাল ফর্ম হয়ে যায় geese, G double E S E. তার মানে অপশন বি হয়ে যাচ্ছে আমার কারেক্ট আনসার। যাবো আমি পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার সেভেন কি বলছে? Complete the sentence, I prefer tea dash coffee. I prefer tea dash coffee. চারটে অপশন আছে, দেন, ফ্রম, ওভার, টু। এর মধ্যে অপশন টু হচ্ছে কারেক্ট আনসার।
ঠিক আছে? I prefer, এই যে প্রেফার শব্দটা ব্যবহার হয়েছে, প্রেফার শব্দের সাথে টু এই প্রেপোজিশনটা ইউজ হয়, সো এখানে টু হবে। I prefer tea to coffee. এবার চলো আমরা যাব next question. Question number eight বলছে choose the one word substitution, মানে এক কথায় প্রকাশ করতে হবে। কাকে এক কথায় প্রকাশ করতে বলেছে? A place where birds are kept, একটা জায়গা যেখানে পাখিদের রাখা হয়। চারটে অপশন আছে আমার কাছে, অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামে তো নয়, ওখানে তো মাছ রাখি আমরা, অ্যাপিয়ারি, অ্যাভিয়ারি আর ক্যানেল, এই চারটে অপশন আছে। অ্যাভিয়ারি, অ্যাভিয়ারি মানে হচ্ছে তোমার কি পাখির খাঁচা বা আশ্রয়স্থল। সুতরাং option C is the right answer. চলো ন নম্বর প্রশ্ন আমাদের কি বলছে? বলছে select meaning of the idiom a wild goose chase. A wild goose chase, এই শব্দটা, এই যে ইডিয়মসটা আছে, এর কারেক্ট মিনিংটা লিখতে হবে। অ্যাকচুয়ালি এর মানে কি? এটার মানে হলো নিরর্থক অনুসন্ধান। নিরর্থক অনুসন্ধান মানে যে অনুসন্ধান করার কোনো মানেই নেই, কখনো আমি কিছু খুঁজেই পাবো না, এটা আমি নিশ্চিত, তারপরেও আমি খুঁজছি। তো লাইক খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতো ব্যাপার। এবার আমার কাছে চারটে অপশন কি কি আছে? A profitable adventure, obviously not, এটা কখনোই হতে পারে না, প্রফিটের কোনো প্রশ্নই নেই, অ্যাডভেঞ্চারও এখানে নয়, কারণ কোনো কিছু খুঁজতে কারোর অ্যাডভেঞ্চার লাগে না। এ হান্টিং ট্রিপ, আর আছে a foolish or useless search, R a long journey. Hunting trip শিকারে যাওয়া, এটাও নয়। ফুলিশ ইউজলেস সার্চ মানে বোকামিপূর্ণ আর ব্যর্থ অনুসন্ধান, এটিই হচ্ছে এর সঠিক উত্তর। এটাই নিরর্থক অনুসন্ধান বা এ ওয়াইল্ড গুজ চেসকে বোঝাচ্ছে। তো option C is the right answer. তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আনসার গুলো করো। আর তোমাদেরকে আরেকটা জিনিস বলি, আমাদের চ্যানেলে শুধুমাত্র ইংলিশ নয়, প্যারালালি ম্যাথমেটিক্স, কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজেরও কিন্তু ক্লাস দেওয়া হচ্ছে। প্রত্যেক সপ্তাহে এই চারটে টপিকের ক্লাস তোমাদের জন্য আসছে। আর আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের কোর্স, আমাদের মক টেস্ট সিরিজ। কারণ শুধুমাত্র কোয়েশ্চেন প্রিপেয়ার করলে হবে না, শুধুমাত্র পড়ে গেলে হবে না, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের জন্য মক টেস্ট দিতে হবে। আর মক টেস্ট দিতে গেলে আসতেই হবে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন জ্ঞান মুকুট। সোজা গুগলের প্লে স্টোরে যাও আর সার্চ করো G Y A N Gyan Mukut, M U K U T, Gyan Mukut. Gyan Mukut আর Static Gurukul এর জয়েন্ট কোলাবোরেশন আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য পেইড মক টেস্ট। শুধু পেড নয়, ওখানে কিন্তু প্রচুর ফ্রি মক টেস্টও আছে। সো আর দেরি নয়, এখনই ওটা ইনস্টল করে ফেলো, লগ ইন করে ফেলো, আর করার পরেই W B S S C Group C and Group D mock test series এই কোর্সটাতে চলে এসো। ওখানে তোমরা সেকশন ওয়াইজ টপিক ওয়াইজ আর ফুল মক টেস্ট পাবে, সেখানে বেশ কিছু ফ্রি মক টেস্ট আছে, তোমরা দিতে পারো। আর পারচেস করে নাও, একশো উনআশি টাকা দাম, এখন অফারে পাচ্ছ একশো সাতচল্লিশ টাকায়। আর দেরি নয়, মোটের ওপর দুশো চল্লিশের বেশি কিন্তু মক টেস্ট আছে আর ফুল মক টেস্ট আছে। গ্রুপ সির জন্য তিরিশটা, গ্রুপ ডির জন্যও তিরিশটা, তাই আর দেরি কিসের? চলো নেক্সট কোশ্চেন আমরা এগিয়ে যাই। তোমাদের কোনো প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ করো, আমরা সম্পূর্ণ গাইড করবো। Problem number question number ten, change the voice, who taught you English? এটা কি আছে? এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স যেটা হু দিয়ে শুরু হয়েছে। আমরা কি জানি, হু দিয়ে যে বাক্যটা শুরু হবে সেটা ভয়েস চেঞ্জ করলে শুরুতেই বাই হুম বসবে। এখানে বাই হুম বসবে, তাহলে আমার যে চারটে অপশন আছে তার লাস্ট অপশনটা এমনি বাদ চলে গেল, এটা হতে পারে না, কারণ বাই হুম দিয়ে শুরু হয়নি। তাহলে তিনটে অপশন পড়ে রয়েছে। এবারে কি হবে? এবারে এটা যখন আমার ভয়েস চেঞ্জ হচ্ছে তার আগে তুমি দেখো এটা কি টেন্সে আছে, পাস্ট, প্রেজেন্ট নাকি ফিউচার আছে? এটা পাস্ট টেন্স। বলছে হু টট মানে শিখিয়েছিল, কে তোমাকে ইংরেজি শিখিয়েছিল, তাহলে এটা পাস্ট টেন্স, তাহলে অপশন সিও বাদ চলে গেল, কেউ হবে না। আর দুটো পড়ে রয়েছে ওয়াজ আর ওয়্যার। দেখো শুরু হচ্ছে কি দিয়ে? বাই হুম, মানে কে দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে, বাই হুম দিয়ে শুরু হচ্ছে। কাকে শিখিয়েছে? ইউ, তোমাকে। সো your সাথে কি যায়? Were. So by whom were you taught English, তাহলে সঠিক অপশন কোনটা? Option B. চলে যাচ্ছি আমরা next question, choose the correct verb form. ভার্বের সঠিক যে ফর্ম সেটা বেছে নিতে হবে। The news dash not true, are, were, is, have. এর মধ্যে সঠিক অপশন কোনটা? সঠিক অপশন হচ্ছে is. The news is not true, কারণ বাদ বাকিগুলো হচ্ছে প্লুরাল ফর্ম আর নিউজকে আমরা সিঙ্গুলার ফর্ম হিসেবে ট্রিট করে থাকি। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার বারো, the masculine gender of bee, B double E bee is, bee এর মাস্কিউলিন জেন্ডার কি হবে? চারটে অপশন আছে আমার কাছে, ড্রোন, হি বি, বুল, স্ট্যাগ। এর সঠিক উত্তরটি হলো অপশন এ ড্রোন। এবারে আসছি আমরা পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার থার্টিন কি বলছে? বলছে যে fill in the blanks, the train had left before I dash the station, reach, reaches, have reached, reached. ট্রেনটা চলে গেছে আমার স্টেশনে পৌঁছানোর আগে। সো এখানে কারেক্ট অপশন কোনটা হবে? এটা হবে রিচড, কারণ পাস্ট টেন্সে আছে। সো পাস্ট টেন্সে থাকলে যেটা ঘটে গেছে সেটা কি হয়? পাস্ট পারফেক্টে চলে যায়, আর পরেরটা কি হয়? পরেরটা সিম্পল পাস্ট হয়। এই যে প্রথমে পাস্ট পারফেক্ট দিয়ে করে দিয়েছে the train had left, তাহলে এখানে কি হবে? সিম্পল পাস্ট হবে। তাই শুধু reached, reached is the correct option, option D, right. তাহলে পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, চোদ্দ নম্বর কোয়েশ্চেন কি বলছে? Which word means a person who eats too much? নিচের কোন শব্দটা এই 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 যে আমার ইডিয়মস টাইপস দেওয়া রয়েছে বা এক কথায় প্রকাশ দেওয়া রয়েছে তাকে বোঝায়? কি বলছে? A person who eats too much, মানে একজন মানুষ যে কিনা বেশি বেশি খায়। কে? চারটে অপশন, ক্যানিবাল, গ্লুটন, অমনিভোর আর গরমেট। এর মধ্যে সঠিক উত্তর হলো গ্লুটন, যিনি অতিরিক্ত খান বা বেশি খান। আমরা আসবো পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ফিফটিন। কি বলছে? The past tense of lay, L A Y, lay. কি বলছে এটা? লে মানে টু প্লেস সামথিং ডাউন, কোনো কিছু নিচে রাখা বোঝাতে এই লেটা ব্যবহার হচ্ছে। ইজ, এটা কোনটা সঠিক option? Laid, light, laid, lain. এর মধ্যে সঠিক উত্তর হলো laid, L A I D, laid. লের আমার ভার্বের ফর্মটা কি হয়? L A Y lay, L A I D, L A I D, এটা হচ্ছে এর ফর্ম। তো এর একটা আমরা এক্সাম্পলও দেখে নিতে পারি। ধরো আমরা যদি একটা সেন্টেন্স কনস্ট্রাক্ট করার চেষ্টা করি, he laid the book, he laid the book on the table, মানে টেবিলের উপর ইনি বইটা নামিয়ে রেখে দিলেন। তো এবারে চলে আসছি তোমাদের জন্য ক্লাসের একদম শেষ লগ্নে। আমি বলে দেবো যে ফ্রি পিডিএফটা কোথায় পাবে। সোজা টেলিগ্রামে যাও, টেলিগ্রামে গিয়ে সার্চ করো Static Gurukul অফিসিয়াল, ওই চ্যানেলটা জয়েন হও, আর ওইখানে ওই গ্রুপে জয়েন হয়ে তোমরা পেয়ে যাবে পিডিএফ নোটস, আর সাথে পাবে ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স। আর হ্যাঁ, আমাদের কিন্তু একটা ফ্রি ডিসকাশন গ্রুপ আছে যার লিঙ্ক দেওয়া আছে আমাদের ডেসক্রিপশনে। যদি কোনো রকম সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করো, আমরা তোমাকে গাইড করে দেবো।